ইয়া হান্নান ইয়া মান্নান এই নামগুলোতে এত শক্তি শক্তিশালী এই নামগুলোতে আছে কি এই নামগুলো কার আর এই নামগুলো তো আল্লাহ এই জন্যই এই নামগুলোতে এত পাওয়ার। এই নামগুলো পড়লে কি হয় আর কখন করবেন শুনলে আপনি অবাক হয়ে যাবে ইয়া হান্নান অধিক নেহশীল ইয়া মান্নান অধিক দয়ালু অধিক দাতা এই নামগুলো কাবাঘরে গিলাপের মধ্যে উপরে লেখা আছে যিনি চাওয়ার আগেই প্রয়োজন মেটায় যখন আপনার কোনো কিছু প্রয়োজন হবে তখন আপনি এই নামগুলো ধরে যদি আল্লাহকে ঢাকতে পারেন বিশ্বাস করেন আল্লাহাক আপনার প্রয়োজন প্রয়োজন পড়ার আগেই আপনার প্রয়োজন আল্লাহ বিটায়কে দেবে মনে করেন আপনার চাকরি দরকার এক সপ্তাহ পরে এর আগে আল্লাহ আপনার চাকরির ব্যবস্থা করে দেবে আপনার বিশা দরকার এক মাস পরে এর আগে আল্লাহ ব্যবস্থা করে দিতে পারে আল্লাহ চাইলে সব

এই জন্য চেষ্টা করবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের 99টা নাম মুখস্থ করবার জন্য ইয়া হাননিয়ামান্নান এত পাওয়ারফুল কেন এগুলো আল্লাহ পাকের গুণবাচক নাম আল্লাহ পাকের নাম

তার চাকরি দরকার চাকরি ব্যবস্থা করে দেব তার মনে যে আশা আছে সেই আশা আমি পূর্ণ করে দেব এই জন্য এই দুটি নামের জিকির যদি করে আপনি আল্লাহর কাছে কোন কিছু চান আল্লাহ অবশ্যই আপনার চাওয়াকে পূর্ণ করে দেবে আপনি আল্লাহর কাছে এই দুইটি নামের জিকির করে আপনি আল্লাহর কাছে যা চাবেন আল্লাহ তাই দিবে হাতে তাইয়ের কাছে এক ব্যক্তি এসে পাঁচ দিনার চেয়েছে পাঁচ দিনার হাতে তাই বলে তাকে পাঁচশো দিনার দিয়ে দাও একজন ব্যক্তি মাত্র পাঁচ দিন চাইছে চেয়েছে পাঁচশো দিন দিয়েছে আরে আর আল্লাহ কি গরিব নাকি একটা মানুষ পাঁচ টাকা চাইলো পাঁচশো টাকা দিয়ে দিল একটা মানুষ যদি এত পরিমাণে দিতে পারে একটু চাইলে তো আমার আল্লাহ কি গরিব নাকি আমার আল্লাহ তো গরিব না আমার আল্লাহ যদি সুয়ের যে মুখের মধ্যে পানি উঠে যদি একটা সুই আপনি পানিতে চুবিয়ে দেন এর মুখের মধ্যে যেই পরিমাণ পানি আসবে এক ফোঁটা পানি এতটুকুন পরিমাণ যদি আল্লাহ পাক আমাদেরকে ঢেলে দেয় আমরা নিয়ে পুলাতে পারব ঠিক আছে আর আল্লাহর বান্দারা তো কোনো কিছু কমে না এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মান আমিলা মিন আও উনসা ফাল নুহিন্নাহু হায়াতান তাইবা ওয়া লা নাজিয়ন্নাহুম আজরুহুম যখন কোন মানুষ নিয়ে আমল করবে অবশ্যই আল্লাহ তার প্রতিদান দিবেন অবশ্যই প্রতিদান দিবেন আল্লাহ পাক বলেন দুনিয়াতে প্রতিদান হলো সুন্দর জীবন দিব পবিত্র জীবন দিব আর মৃত্যুর পরে আমি আল্লাহকে জান্নাতে প্রবেশ করাবো দুনিয়া তো দিবে পরকালে দিবে আল্লাহ সাথে কথা বলেন না দুনিয়াতে দিব না পরকালে দিব না দুনিয়া তো দিব যেহেতু আমরা নবুয়তে বিশ্বাস করি

নাহ হে আদিকদাতা হে ইসলেহশীল আপনার কাছে আমার এটা চাওয়া আছে আর তখন আল্লাহ পাক প্রথম আকাশে এসে ডাকতে থাকেন আমার বান্দাবন্দীরা আমার কাছে চাও কি লাগবে আমি তোমাদের দেওয়ার জন্য এসেছি তখন আপনি কয়েকবার ইনামের জিকির করি নির্দিষ্ট নাই যে 100 বার 200 বার যতক্ষণ মন লাগে কিছুক্ষণ এই নামগুলো জিকির करिए না নিয়মাননুন এরকম জিকির করে করে দরুদ পাঠ করে আল্লাহ দরবার হাত তুলে যাবেন অবশ্যই আল্লাহ পাক আপনার চাও পূর্ণ করে দিবেন রসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম